নমস্কার, আজকে আমরা সরকারি চাকরির যোগ নিয়ে আলোচনা করব এবং জ্যোতিষের দৃষ্টিভঙ্গিতে আমরা দেখার চেষ্টা করব যে কোন ধরনের জন্মছকের মধ্যে যোগ থাকলে আমরা সরকারি চাকরি প্রাপ্তি করতে পারবে সেই জাতক, এটা আমরা বলতে পারি। এবং এখানে আমি বলবো যে সরকারি চাকরি যদি আপনি অনেকবার চেষ্টা করছেন কিন্তু তারপরেও পাচ্ছেন না, তখন কি রেমেডি করলে, অর্থাৎ কেন আপনার বাধা আসছে এত, কি রেমেডি করলে আপনি সাকসেস হতে পারবেন, সেই বিষয়টাকে নিয়েও আমি ভিডিও লাস্টে বলবো। তো প্রথমেই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো যে সরকারি চাকরির যোগ কেমন করে আমরা দেখব। অনুষ্ঠান শুরু করার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। আর আরেকটি কথাকে মাথায় রেখে অনুষ্ঠানটিকে অবশ্যই দেখবেন যে এই অনুষ্ঠানটি কিন্তু আমরা জ্যোতিষের সাধারণ যারা স্টুডেন্ট তাদের জন্য কিন্তু করছি এবং কিছু সাধারণ মানুষও কিন্তু আজকে এত সরলভাবে বলবো, কিছু সাধারণ মানুষরাও কিন্তু বুঝে যাবে যে কি বলতে চাইছি আসলে। আসলে আপনার বাড়িতে যদি আপনার একটা নিজস্ব জন্মছক থাকে, তাহলে সেই জন্মছকটাকে নিজের হাতের মধ্যে ধরুন এবং আমি যে যে পয়েন্টগুলো বলছি সেগুলো অবশ্যই এত সরলভাবে বলবো যে এই পয়েন্টগুলোকে শুনে আপনি নিজেই ঘরেতে বসে নিজের জন্মছককে মেলান, দেখুন আপনি নিজেই বুঝে যাবেন যে আপনার জন্মছকে সরকারি চাকরির যোগ আছে না নেই। শুরু করে দিই। প্রথমে আমি লিখেছি, দেখুন আমি এখানে কয়েকটি পয়েন্ট লিখেছি, নিয়ম, অর্থাৎ কোন নিয়মে সরকারি চাকরি প্রাপ্তি করা যায়, জন্মছকের মধ্যে কোন নিয়মগুলো অ্যাপ্লিকেবল, অর্থাৎ জন্মছকের মধ্যে আমরা কি কি দেখব সরকারি চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে। প্রথমেই জন্মছককে আমরা রবিকে লিখেছি, জন্মছকে রবিকে বলবান হতে হবে, অর্থাৎ যেই জন্মছকের মধ্যে রবি বলশালী নেই সেই জন্মছকে কিন্তু সরকারি চাকরির যোগ প্রাপ্তি করতে পারে না বা অনেক কষ্ট হয়। কারণ রবি হচ্ছে সরকারি চাকরির কারক গ্রহ, রবি হচ্ছে সরকারের কারক গ্রহ, রবি হচ্ছে উচ্চ পদের কারক গ্রহ। তাই রবি অবশ্যই যদি জন্মছকের মধ্যে বলবান থাকে তাহলে পারে কিন্তু একটি ক্রাইটেরিয়া মিলে যাবে। এখানে কিন্তু তিন থেকে চারটি ক্রাইটেরিয়া আপনাকে মেলাতেই হবে, তবে আপনি সরকারি চাকরি প্রাপ্তি করতে পারবেন। বলছি দেখুন, রবি আমি লিখেছি, রবি বৃশ্চিকের ঘরে, রবি ধনুর ঘরে, রবি এই সরি এই যে এই যে এই কালার দিয়ে লিখেছে না, এই যে একটু ওই কি বলে এটাকে, কালারটাকে এই এই কালারের কাট কাট কালারটা আর কি, তো এটা দিয়ে এই নস্যি কালার টাইপের, এটা দিয়ে লিখেছি রবি কোথায় কোথায় বলশালী হয়। তাহলে রবি ধনুতে, কন্যায়, সিংহে, মিথুনে, মেষে আর বৃশ্চিকে, এই সরি মিনে, এইখানে কিন্তু রবি বলশালী হয়ে যায়। তবে এখানে খেয়াল রাখতে হবে রবি যদি কর্কটের ঘরে থাকে, রবি যদি মকরের ঘরে থাকে আর রবি যদি বৃশ্চিকের ঘরে থাকে, তাহলে এরা সরকারি চাকরির চেষ্টা করে না, বা এরা যদি চেষ্টা করে তাহলে এদের অনেক দেরি হয় বা বাধাপ্রাপ্ত হয়।
আচ্ছা, যদি আমরা জানি তুলা রাশির ঘরেতে রবি নিচস্থ হয়, তবে তুলা রাশির ঘরে যদি রবি বৃহস্পতির সঙ্গে থাকে বা তুলা রাশির অধিপতি শুক্রের সঙ্গে রবি থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু রবিকে আমরা বলশালী হিসেবে ধরে নেব। কারণ বৃহস্পতির সঙ্গে যদি কোনো গ্রহ থাকে তাহলে পারে কিন্তু অবশ্যই সেই গ্রহটি বৃহস্পতির বলের দ্বারা অনেকটাই নিজেকে বলবান তৈরি করে ফেলতে পারে। তাই রবি বৃহস্পতি যদি তুলা রাশির ঘরের মধ্যে থাকে তাহলে কিন্তু আমরা রবিকে কমজোর বলবো না, রবি কিন্তু কিছুটা বলশালী অবশ্যই থাকবে। তাহলে রবিকে বলবান হতে হবে প্রথমে, এটি একটি বিষয় প্রথমেই দেখতে হবে আমাকে। দ্বিতীয় নম্বর কি, জন্মছকের মধ্যে বৃহস্পতি এবং শনিকে বলবান হতে হবে। সরকারি চাকরি যদি আপনি পেতে চান তাহলে বৃহস্পতি এবং শনিকে বলবান হতে হবে। তাহলে বৃহস্পতি এবং শনিকে বলবান কেন হতে হবে? তার কারণ হচ্ছে শনি কিন্তু আসলে কর্মের কারক গ্রহ। শনি যদি জন্মছকে যত ভালো হবে তত ভালো কর্ম কিন্তু তার হবে। এখানে এই কথাটা মাথায় রাখবেন, কর্ম বলতে কি চাকরির কথা আমি কিন্তু বলছি। শনি যত ভালো হবে তত ভালো চাকরির দিকে সফলতা দেবে। শনি যত খারাপ হবে তত কিন্তু চাকরি প্রাপ্তি করতে বাধা, এবং যদি সে ব্যবসা করে বা সেলফ প্রফেশন করে সেখানে তার আলস্যবোধ তার প্রফেশনকে অনেকটা ডাউন করে দেয়। এবারে বৃহস্পতিকে কেন বলছি? বৃহস্পতি হচ্ছে ভাগ্য ভাবের কারক গ্রহ। এবার একটা সাধারণ ব্যাপার যে আজকের সমাজে কোনো একটি মানুষ যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে পারে তাহলে পারে কিন্তু তার মান সম্মান যশ খ্যাতি এগুলো অটোমেটিক্যালি বৃদ্ধি পেয়ে যায়। আর এইগুলো বৃদ্ধি পায় তখনই যখন তার ভাগ্য তার পাশে চলে আসে, ভাগ্য দেবী তার পাশে এসে দাঁড়ায়, তখনই কিন্তু সে এগুলো প্রাপ্তি করতে পারে। এই ভাগ্যকে ইন্ডিকেশন করছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি শনিকে জন্মছকে বলবান হতেই হবে। এরপরে দেখুন লিখেছি আমি চর রাশিতে চর রাশিগুলি শক্তিশালী হতে হবে। অর্থাৎ চর রাশি কোনটা কোনটা? কর্কট, তুলা, মকর এবং মেষ। এই রাশিগুলোর ঘরে যদি পাপগ্রহ না থাকে তাহলে খুব ভালো হয়। যদি পাপগ্রহ দৃষ্টি না থাকে তাহলে কিন্তু সরকারি চাকরি খুব অনায়াসে প্রাপ্তি করতে পারে। আর মনে করা যাক পাপগ্রহ রয়েছে, তাহলে তার প্রতিকার অবশ্যই করতে হবে। আর প্রতিকার করিয়ে যদি আগে থাকতেই থাকে তাহলে পরে কিন্তু সমস্যা নেই। এবার লিখেছি রবির ওপর বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ সরকারি চাকরির জন্য। যে আপনার জন্মছকের মধ্যে রবি মনে করা যাক একটি জায়গায় রয়েছে এবং সেই রবিকে কোনো বৃহস্পতি দেখছে, সেই রবিকে বৃহস্পতি দেখছে, তখন কিন্তু আপনার সরকারি চাকরি প্রাপ্তি করার একটি যোগ তৈরি হয়ে গেল। তবে সরকারি চাকরিকে আমি বাড়িতে বসে থাকলে সরকারি চাকরি পেয়ে যাব, এর জন্য আমার কিন্তু একটা পড়াশোনা দরকার। তাই এখানে আমি লিখেছি পঞ্চম ও দশম ভাবকে ভালো হতে হবে, কারণ পঞ্চম ভাব যার ভালো হয় তার কিন্তু এডুকেশন হয় সাধারণভাবে, এবং দশম ভাব যদি ভালো হয় তাহলে কিন্তু সে প্রশংসিত চাকরি করতে পারে। এরপরে আমি লিখেছি রবি শনির যোগ। রবি শনির যোগ যদি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ রাশিতে থাকে এই কথাটা শুনে একটু অবাক হয়ে যাবেন, রবি শনির আমরা সাধারণভাবে বীজ যোগ বলি, কিন্তু রবি শনি কোনো কোনো সময় কামাল করে দিতে পারে। এই রবি শনি যদি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে কারুর থাকে তাহলে তাকে কিন্তু খুব সহজেই ডেভেলপ করিয়ে দেয়। আর সবার শেষে আপনাকে দেখতে হবে রবি যেন আট ডিগ্রির ওপরে থাকে মিত্র রাশিতে। রবি যেই রাশির মধ্যে থাকবে সেটা যেন রবির মিত্র রাশি হয়, অর্থাৎ মিত্র গ্রহের রাশি, রবির মিত্র গ্রহের রাশির মধ্যে রবি যদি থাকে এবং আট ডিগ্রির ওপরে যদি থাকে তাহলে কিন্তু রবিকে তাহলে কিন্তু সরকারি চাকরির জন্য অ্যাডভান্টেজ। তাহলে আমি এখান থেকে এই সমস্ত পয়েন্টগুলোকে নিয়ে আমি চারটে পয়েন্টকে মেলাবো। যদি চারটে পয়েন্ট জন্মছকের মধ্যে আমি পেয়ে যাই, জন্মছকে রবি বলবান, রবি আট ডিগ্রির ওপরে আছে, মনে করা যাক পঞ্চম ও দশম ভাবও ভালো হতে হবে, ভালোই আছে, মনে করা যাক রবির ওপরে শুভ বৃহস্পতির দৃষ্টিও আছে, ঠিক আছে, এই চারটি পয়েন্ট পেয়ে গেলাম, তাতেও সরকারি চাকরি হয়ে যাবে। শুধু একটু এডুকেশনটা দরকার, তাই না? তো এডুকেশন ছাড়া কেউ সরকারি চাকরি খোঁজেও না। তো এই ব্যাপারটাকে যদি আপনি ভালো করে লিখে রাখেন, জ্যোতিষের স্টুডেন্টরা যদি বিশেষ করে লিখে রাখে, তাহলে কিন্তু পরবর্তী সময় এদের কিন্তু লাভ হবে। অর্থাৎ এরা কিন্তু সহজেই কোনো ক্লায়েন্ট যদি এসে বলে যে আমি সরকারি চাকরি প্রাপ্তি করতে পারবো কিনা, এরা কিন্তু সহজেই বলে দিতে পারবে। তো আজকের অনুষ্ঠান তো করলাম আমার জ্ঞান অভিজ্ঞতা দিয়ে। পরবর্তী সময় এই সরকারি চাকরি নিয়ে দশমাংশ কুণ্ডলী এবং অষ্টবর্গ কুণ্ডলী, অষ্টবর্গ মানে এটা অষ্টবর্গ ক্যালকুলেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরির জন্য, সেটা আমরা একটু ডিপ নলেজ সেটা তো সেটা আর একটুখানি এগিয়ে গেলে তারপরে করব। তো প্রথম সাধারণভাবে এইটা আপনাকে দেখতেই হবে। এইটা থেকে যদি চারটি পয়েন্ট মিলে যায় তাহলে কিন্তু হয়ে গেল। এবার আমরা তাহলে এখান থেকে যদি চারটি পয়েন্ট পেয়ে যায় তাহলে অষ্টবর্গ চক্র দেখাটা বা দশমাংশ কুণ্ডলী দেখাটা কি দরকার? না, দশমাংশ কুণ্ডলী এবং অষ্টবর্গ চক্র দেখলে পারে ওখানে দুটি পয়েন্ট বা একটি পয়েন্ট মিললেই হয়ে যাবে। তো এটা আমরা পরবর্তী সময় বলবো। তো এই ব্যাপারটা কিন্তু সাধারণ ক্রাইটেরিয়া হিসাবে আপনাকে মাথায় রাখতে হবে, তবে কিন্তু এই সরকারি চাকরির যোগটা আপনি বুঝতে পারবেন। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে এই বিষয়ের ওপরে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এবং কিছু যদি আপনি কী ধরনের অনুষ্ঠান দেখতে চাইছেন সেটাও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়কে নিয়ে, জ্যোতিষের কোনো বিষয়কে নিয়ে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই আপনার ওই বিষয়টিকে নিয়ে অনুষ্ঠান করার চেষ্টা করব। তাহলে আজকে এখানেই রাখি, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।